কলিজা ঠান্ডা হয়ে যাবে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেই সুন্দর, অনেক মজা, অনেক মজা, যেটা সত্য কথা, মিথ্যা বলার কোনো অপশনই নেই এখানে।
অনেক মজা।
এটা হচ্ছে লালমোহন থানা আবুগঞ্জে গরিবের জুস বার। আসলে যারা মধ্যবিত্ত আছেন তাদের তো এত দূরে যাওয়া খাওয়া সম্ভব না। আপনারা লালমোহন আসলে অবশ্যই আবুগঞ্জ থেকে জুস বার খাওয়া যাবেন। আমরা খাই নাই, নতুন টেস্ট করবো। সাথে আমি আর আমার মামা আছে।
ছেলে তৃষ্ণা নিবারণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই সবাই আসবেন,
অনেক জোস, অনেক মজা, অনেক সুস্বাদু।
আসবেন সবাই। গেট আপ খুবই সুন্দর। এ পাশে ছবি তোলার মতো কিছু জায়গা আছে যেগুলো না দেখাইলেই নয়। কেবিন আছে, এই যে এক জায়গায় খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আপনারা সবাই আসবেন। আর এই জুস, গরিবের যে জুস আছে, এই জুস খাইয়া দেবেন। দোকানের গেট আপ অসম্ভব সুন্দর, পরিবেশটাও ভালো। সবাই জুস খাওয়ার দাওয়াত দিলাম, সবাই আসবেন এবং খাবেন।
আসলে একটা অসাধারণ জায়গা, যেখানে না আসলেই নয়। সকলের প্রতি দাওয়াত রইল, এসে অন্তত পরিমাণ একটা রাত্রি।